শ্যামলী এবার জোড়াবাড়ির সবার সামনেই অরুণা ও তৃষার মুখোশ খুলে দেয়। অরুণামু তার প্ল্যান মাফিক ইভেন্টের মধ্যেও চুরি করার পরে তৃষাকে বলে ওঠে, ফাইনালি সবকিছু আমার প্ল্যান মতো হয়েছে। তখনই অনিকেত বলে ওঠে, না রে অরু। সে সময় অনিকেতের ঠাম্মি বিল হাতে বলে ওঠে, তেলের হিসাবও মিলছে না। এরপর এক এক করে অনিকেতের বাবা এসে বলে ওঠে, মাংসের হিসাবেও গন্ডগোল রয়েছে। এরপর অনিকেতের দাদু এসে বলে ওঠে, বিলের বিস্তর গোলমাল। এ কথাগুলো শোনার পরে অরুণামু ভয় পেয়ে যায় আর সেখান থেকে চলে যেতে লাগলেই শ্যামলী সামনে চলে আসে। আর শ্যামলী অরুণামুকে বলে ওঠে, আপনার এতদিনের চুরি ধরা পড়ে গেছে দাদা। একথা শুনে অরুণামু ভয় পেয়ে শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে আগামী দিনের আপডেট।